তো এখানে আপনারা টোটাল তিনটে ফর্ম দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের SIR এর জন্য নির্বাচন কমিশন প্রকাশ করেছে, সেই বিজ্ঞপ্তি আপনাদের দেখিয়েছি। আর আপনাদের অনেকের মনে প্রশ্ন রয়েছে, এই যে তিনটে ফর্ম রয়েছে, এই তিনটে ফর্মের মধ্যে কে কোন ফর্মটা ফিল আপ করবে। প্রথমটা হলো অ্যানেক্সার 3 ফর্ম, দ্বিতীয়টাও কিন্তু অ্যানেক্সার 3 ফর্ম এবং তারপরেরটা অ্যানেক্সার 4 ফর্ম। এবার এই যে তিনটি ফর্ম দেখতে পাচ্ছেন, এই তিনটে ফর্ম কাদের জন্য, কারা কোনটা ফিল আপ করবে, কিভাবে ফিল আপ করবে, তার ডিটেলস কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। ফর্ম ফিল আপ কিভাবে করতে হয়, কারা কোন ফর্ম ফিল আপ করবে, এই নিয়ে ডিটেলস কিন্তু ভিডিওর মাধ্যমে জানাবো। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখন আপনারা যে নোটিশ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে গতকালকেই প্রকাশ করা হয়েছে। ডেট এখানে দেখতে পাচ্ছেন 27 অক্টোবর 2025 এবং এই নোটিশটা কিন্তু 12টি রাজ্যের জন্য প্রকাশ করা হয়েছে, সেখানে পশ্চিমবঙ্গও রয়েছে। এবং এই নোটিশের মধ্যেই কিন্তু ইনিউমারেশন যে ফর্ম, সেই ফর্মটা দেওয়া রয়েছে। এবং শুধুমাত্র ইনিউমারেশন ফর্ম নয়, এখানে টোটাল তিনটে ফর্ম রয়েছে। আমি এক এক করে দেখাচ্ছি আপনাদের। একটা যে ফর্ম রয়েছে অ্যানেক্সার 3, সেই ফর্ম ফিল আপ কিন্তু আমি এর আগেই দেখিয়েছি। সেই ফর্মটা আপনাদের প্রথমে দেখাই। এই ফর্মটা কারা ফিল আপ করবে, পরবর্তী অ্যানেক্সার 3 ফর্ম কারা ফিল আপ করবে এবং অ্যানেক্সার 4 ফর্ম কারা ফিল আপ করবে, সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে জানাবো। তো একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে কিন্তু একটা ফর্ম রয়েছে, এই যে ইনিউমারেশন ফর্ম অ্যানেক্সার 3। তো বিহারে যখন SIR হয়েছিল তখন কিন্তু এইরকম ফর্মের মাধ্যমে SIR করা হয়েছে। এইবার এই অ্যানেক্সার সি দেখতে পাচ্ছেন, এটা অ্যানেক্সার 3 ফর্ম। এইবার যদি আরও একটু নিচের দিকে আসেন, সেক্ষেত্রে দেখতে পারবেন আরও একটি অ্যানেক্সার 3 ফর্ম কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে, যেটা পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যের জন্য প্রকাশ করা হয়েছে। এখানে ফর্মে কিছু চেঞ্জ করা হয়েছে। আগের যে ফর্মটা আপনারা দেখলেন ঠিক একই ফরম্যাটে কিন্তু এই ফর্মটা তৈরি করা হয়েছে, কিন্তু এই ফর্মে অনেক কিছু পাল্টে দেওয়া হয়েছে। কি কি পাল্টে দেওয়া হয়েছে এবং এই ফর্মটি কিন্তু আপনাদের প্রত্যেককেই ফিল আপ করতে হবে। আর ফর্মে কিন্তু অনেকগুলি পরিবর্তন এসেছে, এক এক করে সমস্ত পরিবর্তন দেখাবো। বিএলওরা কিন্তু এই ফর্মটি আপনাদের বাড়িতে এসে দিয়ে যাবে, প্রিফিল্ড ফর্ম থাকবে, কয়েকটা জায়গা আপনাদের ফিল আপ করতে হবে। যেমন প্রথমেই এখানে কিন্তু আগে থেকে প্রিন্ট করা থাকবে, যেমন ইলেক্টর্স নেম, এপিক নাম্বার এবং অ্যাড্রেস, অর্থাৎ ভোটার কার্ড কার নামে, তার নাম থাকবে, তার ভোটার কার্ড নাম্বার থাকবে এবং অ্যাড্রেস থাকবে প্রি প্রিন্টেড, আগে থেকে প্রিন্ট করা থাকবে। যখন ফর্ম আপনার বাড়িতে আসবে তখন কিন্তু এগুলি আগে থেকে প্রিন্ট করা থাকবে। পরবর্তী serial number, part number, name, AC number এবং স্টেট, এগুলি কিন্তু আগে থেকে ফিল আপ করা থাকবে, আপনার ফিল আপ করার প্রয়োজন পড়বে না। পরবর্তী কিউআর কোড, এখানে একটা কিউআর কোড দেওয়া থাকবে, যে কিউআর কোড স্ক্যান করে আপনি আপনার ডিটেলস দেখতে পারবেন। পরবর্তী ওল্ড ফটো, অর্থাৎ বর্তমানে ভোটার লিস্টে বা ভোটার কার্ডের যে ফটো আপনার রয়েছে সেই ফটোটা কিন্তু এখানে আগে থেকেই ছাপানো থাকবে। পরবর্তী এখানে কিন্তু নতুন আপনার রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো এখানে আঠা দিয়ে লাগাতে হবে, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছেন enumeration form annexure 3, name and contact number of BLO preprinted. এখানে আপনার যে বিএলও তার নাম এবং কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আগে থেকেই ছাপা থাকবে। এবার শুরু হচ্ছে form fill up. Form fill আপের প্রথমে রয়েছে ডেট অফ বার্থ, এখানে কিন্তু প্রথমে তারিখ বসবে, তারপরে মাস বসবে, তারপরে বছর বসবে, আপনার জন্ম তারিখ, জন্ম মাস এবং জন্ম সাল, এটা আপনারা বসাবেন। বসানোর পর আধার নাম্বার অপশনাল রাখা হয়েছে, চাইলে আপনি আধার কার্ড নাম্বার দিতে পারেন অথবা নাও দিতে পারেন। যদি আপনার কাছে আধার কার্ড থাকে সেক্ষেত্রে অবশ্যই আধার কার্ড নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন। এর পরবর্তী মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা অবশ্যই আপনি দেবেন। দেওয়ার পর পেয়ে যাবেন ফাদার বা গার্জিয়ান নেম, এখানে আপনি বাবার নাম লিখবেন, বাবা অথবা গার্জিয়ানের নাম লিখবেন। লেখার পর পেয়ে যাবেন ফাদার্স বা গার্জিয়ান এপিক নাম্বার। এবার আপনার বাবা অথবা গার্জিয়ানের যে ভোটার কার্ড নাম্বার যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এখানে ভোটার কার্ড নাম্বারটা লিখতে হবে। এর পরবর্তী মাদার্স নেম অর্থাৎ মায়ের নাম, এখানে আপনার মায়ের নাম লিখতে হবে, নাম দিয়ে পদবি দিয়ে। পরবর্তী মাদার্স এপিক নাম্বার অর্থাৎ মায়ের যে ভোটার কার্ড নাম্বার রয়েছে যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে এখানে ভোটার কার্ড নাম্বারটা লিখতে হবে। এর পরবর্তী দেখতে পাচ্ছেন স্পাউস নেম অর্থাৎ স্বামী অথবা স্ত্রীর নাম, এখানে কিন্তু স্বামী অথবা স্ত্রীর নাম লিখতে হবে। যাদের ক্ষেত্রে বাবা মা নেই বা অন্য কোনো কারণবশত শুধুমাত্র স্বামীর নাম লেখা যাবে বা স্ত্রীর নাম লেখা যাবে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে স্বামী অথবা স্ত্রীর নাম লিখতে পারেন। এর পরবর্তী স্পাউস এপিক নাম্বার অর্থাৎ স্বামী অথবা স্ত্রীর ভোটার কার্ড নাম্বার এখানে লিখতে হবে, যাদের জন্য অ্যাপ্লিকেবল, ঠিক আছে। এইবার এই যে এই জায়গাটা কিন্তু পুরোপুরি চেঞ্জ করা হয়েছে। আগে যে ফর্ম ফিল আপ আপনাদের দেখিয়েছিলাম সেটা কিন্তু বিহার স্টাইলে ছিল, কিন্তু বিহারের যে নিয়মে SIR হয়েছে বা বিহারের যে ফর্মের মাধ্যমে SIR হয়েছে ফরম্যাটটা একই রয়েছে, শুধুমাত্র এই যে জায়গাটুকু এটা কিন্তু পুরোপুরি চেঞ্জ করা হয়েছে, বলতে পারেন নতুন করে কিন্তু এটা আনা হয়েছে। যেমন প্রথমে রয়েছে details of the elector in the electoral roll of last SIR, অর্থাৎ যদি আপনার নাম 2002 সালে, যেহেতু পশ্চিমবঙ্গে 2002 সালে লাস্ট SIR হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু যাদের নাম 2002 সালের লিস্টে রয়েছে তাদের ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। যদি আপনি ইনুমারেশন ফর্ম ফিল আপ করেন এবং আপনার নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে সেক্ষেত্রেই কিন্তু আপনাকে এই জায়গা ফিল আপ করতে হবে। যদি আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে না থাকে সেক্ষেত্রে কিন্তু এই জায়গাটা আপনাকে ফিল আপ করতে হবে না। সেক্ষেত্রে যাদের নাম 2002 সালের SIR voter লিস্টে ছিল তাদের নাম প্রথমে ইলেকটোরাল নেম লিখতে হবে, এখানে আপনার নাম লিখবেন, নাম দিয়ে পদবি দিয়ে এপিক কার্ড নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার লিখবেন।
ঠিক আছে, if available, যদি অ্যাভেলেবেল থাকে। পরবর্তী রিলেটিভ নেম, অর্থাৎ আপনার যে রিলেটিভ, বাবা হোক বা স্বামী হোক বা অন্য কেউ হোক, সেই রিলেটিভের নাম লিখতে হবে, ঠিক আছে। যার নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল তার নাম এখানে লিখতে হবে। লেখার পর পেয়ে যাবেন রিলেশনশিপ। এবার এই রিলেটিভের সঙ্গে আপনার রিলেশন কি রয়েছে, বা বাবা অথবা মা, সেটা আপনি লিখবেন। লেখার পর ডিস্ট্রিক্ট, ঠিক আছে, ডিস্ট্রিক্টটা এখানে লিখে দেবেন, জেলার নাম। জেলার নাম লেখার পর পেয়ে যাবেন স্টেট, এখানে আপনার ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ রাজ্যের নাম লিখতে হবে। লেখার পর অ্যাসেম্বলি, 2002 সালে যে অ্যাসেম্বলিতে আপনি ভোট দিয়েছিলেন সেই অ্যাসেম্বলির নাম কিন্তু এখানে আপনাকে লিখতে হবে, ঠিক আছে। অ্যাসেম্বলির নাম কি ছিল, কারণ 2002 এর সঙ্গে কিন্তু 2025-এর অ্যাসেম্বলির অনেকটা নাও মিলতে পারে, অনেক জায়গায় কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সেক্ষেত্রে 2002 সালের অ্যাসেম্বলি কোনটা ছিল সেই অ্যাসেম্বলির নাম লিখতে হবে। পাশাপাশি এখানে অ্যাসেম্বলি নাম্বার রয়েছে, পার্ট নাম্বার রয়েছে এবং সিরিয়াল নাম্বার রয়েছে। অর্থাৎ 2002 এর ভোটার লিস্টে কত নাম্বার সিরিয়ালে আপনার নাম রয়েছে সেই সিরিয়াল নাম্বারটা এখানে লিখতে হবে। আপনারা 2002 সালের ভোটার লিস্ট অনলাইন থেকে পেয়ে যাবেন, সেই পদ্ধতি দেখানো আছে। সিইও ওয়েস্ট বেঙ্গল অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে 2002 সালের ভোটার লিস্টটা ডাউনলোড করে নেবেন। এইবার ডান পাশের যে বক্সটা রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন details of the relative whose name is given in the previous column in the last SIR। অর্থাৎ আপনি যাকে গার্জিয়ান রাখবেন, যার নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল লাস্ট SIR, তার ডিটেলস কিন্তু দিতে হবে। যদি আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই জায়গাটা ফিল আপ করতে পারেন, ঠিক আছে। ব্যাপারটা বুঝবেন, যদি আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে থাকে সেক্ষেত্রে আপনাকে এই জায়গা ফিল আপ করতে হবে। যদি আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে না থাকে সেক্ষেত্রে কিন্তু এটা আপনাকে ফিল আপ করার দরকার নেই, তখন আপনার এটা প্রয়োজন পড়বে। তো এবার দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে নেম, অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টে যার নাম রয়েছে তার নাম লিখবেন রিলেটিভ হিসাবে। পরবর্তী এপিক নাম্বার, যদি তার ভোটার কার্ড নাম্বার থাকে সেক্ষেত্রে অবশ্যই ভোটার কার্ড নাম্বার লিখবেন। এর পরবর্তী রিলেটিভ নেম, এইবার কিন্তু রিলেটিভ নেম আপনাকে লিখতে হবে, অর্থাৎ যার সঙ্গে আপনার সম্পর্ক রয়েছে, অর্থাৎ এই জায়গায় আপনি যার নাম দিলেন, ফাদার গার্জিয়ান নেম বা মাদার্স নেম, তার নাম কিন্তু এখানে লিখতে হবে, রিলেটিভ নেম। নাম লেখার পর পেয়ে যাবেন রিলেশনশিপ, অর্থাৎ তার সঙ্গে আপনার সম্পর্ক কি রয়েছে সেটা আপনাকে লিখতে হবে। পরবর্তী ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নাম লিখতে হবে এবং স্টেট অর্থাৎ রাজ্যের নাম লিখতে হবে এবং সেই ব্যক্তির এসি নেম অর্থাৎ অ্যাসেম্বলি নেম কি ছিল 2002 সালের ভোটার লিস্টে সেটা আপনাকে লিখতে হবে। পরবর্তী এসি নাম্বার, 2002 সালের এসি নাম্বারটা কি ছিল পার্ট নাম্বার কোনটা ছিল এবং 2002 সালের ভোটার লিস্টে তার সিরিয়াল নাম্বার কত ছিল সেটাও কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। তো এই জায়গা কিন্তু চেঞ্জ করা হয়েছে, এটা আপনারা ভালোভাবে ফিল আপ করবেন। আশা করি বোঝাতে পেরেছি। এই সাইটটা যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল তারা ফিল আপ করবেন এবং এই সাইটটা রিলেশনশিপ হিসাবে আপনারা ফিল আপ করবেন, ঠিক আছে? অর্থাৎ আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, সেক্ষেত্রে কিন্তু আপনার রিলেশনশিপ দিয়ে এখানে প্রমাণ করতে হবে যে আপনার বাবা অথবা মার নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল, ঠিক আছে? এবার এখানে কিন্তু একটা সইয়ের প্রয়োজন রয়েছে, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু ডিক্লারেশন রয়েছে, এখানে আপনাকে সই করতে হবে অথবা আপনি আঙুলের ছাপ দিতে পারেন। পাশাপাশি ইলেকট্রস যে রয়েছে তার কিন্তু একটা সই থাকবে, অর্থাৎ বিএলওর একটা সই থাকবে। এখানে আপনার সই থাকবে অথবা টিপ সই থাকবে, আর এখানে বিএলওর সিগনেচার থাকবে। এটা গেল সম্পূর্ণ ফর্ম ফিল আপ এবং এই ফর্মটাই কিন্তু প্রত্যেকের বাড়ি বাড়ি আসবে। আগের ফরম্যাটটাই রয়েছে, শুধুমাত্র এই জায়গাটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। এই যে দেখালাম 2002 সাল এবং রিলেটিভ নেম, এই জায়গাটা চেঞ্জ করা হয়েছে। এইবার চলে আসি অ্যানেক্সার 4 ফর্ম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিক্লারেশন রয়েছে অ্যানেক্সার 4 ফর্ম। অ্যানেক্সার 4 ফর্মে রয়েছে to be submitted with form number 6, form number 8, enrolment as a new elector shifting from outside the state. এখানে ফর্ম নাম্বার 6, যাদের বাড়িতে 18 বছরের ঊর্ধ্বে মেয়ে বা ছেলে রয়েছে, সন্তানরা রয়েছে, তারা কিন্তু একই সঙ্গে ওই ইনিউমারেশন ফর্মের সঙ্গেই নতুন ভোটারের জন্য আবেদন করতে পারবে। পাশাপাশি 8 নাম্বার ফর্ম অর্থাৎ শিফটিং আউটসাইড অফ স্টেট, অন্য রাজ্য থেকে এ রাজ্যে এসছেন, সেক্ষেত্রেও কিন্তু এই ফর্মটা আপনারা ফিল আপ করতে পারবেন। এটা হলো ডিক্লারেশন ফর্ম। আবারও জানিয়ে রাখি, যখন ইনিউমারেশন ফর্ম আপনাদের বাড়িতে আসবে, যদি আপনার বাড়িতে 18 বছরের ঊর্ধ্বে কোনো ছেলে মেয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু তারা এই ফর্মটাও নিয়ে আসবে এবং এই ফর্মটা আপনারা বাড়িতেই ফিল আপ করতে পারবেন এবং বিএলওকে দিতে পারবেন। এখানে ফর্ম নাম্বার 6 অর্থাৎ নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারবেন এবং form number 8 shifting from outside of the state, অন্য রাজ্য থেকে এ রাজ্যে আসলে পরে কিন্তু আপনারা এই 8 নাম্বার ফর্মের মাধ্যমে সেটা শিফট করতে পারেন। তো শিফট কীভাবে করবেন? অ্যাপ্লিকেন্ট নেম লিখতে হবে, যার নামে ভোটার কার্ড তৈরি হবে বা যে শিফটিং করছে তার নাম লিখতে হবে, মোবাইল নাম্বার লিখতে হবে, অ্যাড্রেস লিখতে হবে। লেখার পর ফাদার্স বা গার্জিয়ান নেম লিখতে হবে এখানে। তার পরবর্তী ফাদার্স বা গার্জিয়ানের এপিক কার্ড অর্থাৎ ভোটার কার্ড নাম্বার লিখতে হবে এখানে। মাদার্স নেম অর্থাৎ মায়ের নাম লিখতে হবে। মাদার্স এপিক নাম্বার অর্থাৎ মায়ের ভোটার কার্ড নাম্বার লিখতে হবে যদি থাকে। পরবর্তী স্পাউস নেম অর্থাৎ স্বামী অথবা স্ত্রীর নাম লিখতে হবে এখানে এবং স্পাউস এপিক কার্ড নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার এখানে লিখতে হবে স্বামী অথবা স্ত্রীর। এর পরবর্তী দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু একই নিয়ম রয়েছে।
যাদের নাম is applicable, if applicable, যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল, সে যদি শিফট হয় সেক্ষেত্রে কিন্তু এখানে ফিল আপ করতে হবে। ধরুন আপনি 2002 সালে অন্য রাজ্যে ছিলেন, অর্থাৎ পশ্চিমবঙ্গে 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম নেই, সেক্ষেত্রে কিন্তু এই কলমটা আপনাকে ফিল আপ করতে হবে। বা সাইডে কলম আপনি তখনই ফিল আপ করবেন যখন আপনার নাম 2002 সালে ভোটার লিস্টে থাকবে। বাকি কিন্তু রিলেশনশিপ প্রুফ হিসাবে আপনাকে এই সাইডের ফর্মটা ফিল আপ করতে হবে। তো এই হলো তিনটে ফর্মের গুরুত্ব। আশা করি বোঝাতে পেরেছি কোন ফর্মটি কাদের জন্য এবং আপনাদের SIR এর সময় কোন ফর্মটা ফিল আপ করতে হবে। তিনটে ফর্ম কোন কোন কারণে দেওয়া হয়েছে সেটাও আপনাদের দেখালাম এবং ফর্মগুলি আপনারা কীভাবে ফিল আপ করবেন সেটাও ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখালাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।